খুবই সহজ একটা প্রশ্ন। এই প্রশ্নটা আমরা চাইলে বেসিক কমন সেন্স দিয়েও করতে পারি, আবার চাইলে ঐকিক নিয়মের সাহায্যেও এই প্রশ্নটা সলভ করতে পারি। তো দেখেন প্রশ্নটা কি বলছে যে একজন লোকের একটা কলা খেতে এক মিনিট সময় লাগে, পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে কত মিনিট সময় লাগবে? এটা কিন্তু দেখে দেখে আসলে অ্যান্সার বলে দেওয়া যায়, এটা এক মিনিট সময়ই আসলে লাগবে, তাই না? যে একজন লোক যদি একটা কলা এক মিনিটে খাইতে পারে, তাহলে পাঁচজন লোক পাঁচটা কলা এক মিনিটেই খাবে। খুব সহজ কথা। আমরা যদি ঐকিক নিয়মের সাহায্যে দেখি যে এইভাবে বললাম যে একজন লোকের একজন লোকের একটি কলা খেতে এক মিনিট সময় লাগে। একজন লোকের, আমি আর এগুলা লিখলাম না, একজন লোকের একটি কলা খেতে এক মিনিট সময় লাগে। তাহলে পাঁচজন লোকের একটি কলা খেতে এক ডিভাইডেড বাই পাঁচ মিনিট সময় লাগবে। এখন আমরা বললাম পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে পাঁচ ডিভাইডেড বাই পাঁচ মিনিট সময় লাগবে। পাঁচ পাঁচ কাটাকাটি করে অ্যান্সার হচ্ছে এক মিনিট। এই ম্যাথটার অ্যান্সার হচ্ছে এক মিনিট।